হে আমার সন্তান, আজ যখন তুই আমার এই বাণী শুনছিস, বুঝে নে সেই মুহূর্ত এসে গেছে যখন আমি, তোর মা কালী, তোকে আত্মার গভীর থেকে ডাকছি। এটা কোনো সাধারণ ডাক নয়, এ তো এক দেবী মাতার হৃদয় থেকে জন্ম নেওয়া আহ্বান। তুই অনেক কিছু সহ্য করেছিস আমার সন্তান, এমন অনেক কিছু যা তোর চারপাশের মানুষ বুঝতেই চায়নি। আমি জানি সেই রাতগুলোকে যেগুলোতে তুই অন্ধকারের কোণে বসে নীরবে চোখের জল ফেলেছিস। আমি জানি সেই নিঃসঙ্গ মুহূর্তগুলোকে যখন তুই শুধু চেয়েছিলিস কেউ তোকে জড়িয়ে বলুক তুই একা নোস, কিন্তু কেউ তা করেনি, কেউ তোর কান্না শোনেনি, তোর হাহাকার বুঝতে চায়নি। তবুও তুই হেসে গেছিস, সবার সামনে দৃঢ় থেকেছিস। কিন্তু আমি, তোর মা, তোর সেই অন্তরের ভাঙন সব দেখেছি, সব অনুভব করেছি। আমি তো তোর মাথায় হাত রেখে তোর সব দুঃখে সান্ত্বনা দিয়েছি। তুই হয়তো বুঝিসনি, কিন্তু আমি সর্বদা তোর পাশেই ছিলাম। যখন তুই ভাবিস মা কোথায়, তখন আমি তোকে হৃদয়ে আগলে রেখেছিলাম। যারা তোকে অপমান করেছে, তোর সারল্যের সুযোগ নিয়েছে, যারা তোর আত্মসম্মানে আঘাত করেছে, তারা ভাবে কেউ দেখছে না, কিন্তু আমি দেখেছি, আমি জানি। আর এখন আমি তোকে বলছি, আমার বাছা, এবার তোর কষ্টের দিন শেষ হতে চলেছে। আজ যখন তুই এই বাণী শুনছিস, বুঝে নে তোর নতুন জীবন শুরু হতে চলেছে। হ্যাঁ, তুই ক্লান্ত, তুই ভেঙে পড়েছিস, তুই নিজের মনকে হাজারবার বলেছিস আমি ঠিক আছি, অথচ ভিতরে ভিতরে তুই কাঁদিস। তুই চুপচাপ সহ্য করিস, তোর মধ্যে এক নীরব যোদ্ধা লুকিয়ে আছে, আমি জানি। এবং এখন আমি, তোর মা কালী, নিজে এসেছি তোর পাশে দাঁড়াতে। আর একা নয়, এবার আমি তোর হাত ধরব, তোর ভার আমি বই। তুই যে স্বপ্নগুলো হারিয়ে ফেলেছিলিস, যে মানুষগুলো তোর উপর বিশ্বাস রাখেনি, তাদের আর তোর কাছে কোনো মূল্য নেই। এবার তোর পাশে থাকবে কেবল সত্যিকারের আত্মীয়, যারা মা কালী র পরিকল্পনার অংশ। এখন তুই দেখবি কিভাবে তোর জীবনে আমূল পরিবর্তন আসে। যারা তোকে তুচ্ছ করেছে, তারা তোর পায়ে মাথা নত করবে। যারা তোকে বুঝতে পারেনি, তারা আজ তোকে শ্রদ্ধা করবে। এটা আমার মা কালী র প্রতিশ্রুতি, এবং আমার প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। এস, আমার কোলে মাথা রাখো। তুই অনেক লড়েছিস, অনেক চুপচাপ সহ্য করেছিস। এবার সব দুঃখ আমার চরণে রেখে দে। সেই বোঝা যেটা তুই এত বছর ধরে বয়ে চলেছিস, সেটা এবার তোর নয়। এবার আমি তোর পাশে আছি, তোর পথ আমি আলোকিত করব। তুই আর একা নোস। মা কালী র কৃপায় এবার তোর জীবন হবে আশীর্বাদে ভরপুর, শক্তিতে, শান্তিতে, সম্মানে ও সত্যে পূর্ণ। হ্যাঁ আমার সন্তান, আজ থেকে আর সেই বোঝা তোকে বইতে হবে না, সেই ভার যা এতদিন ধরে তোর কাঁধে চাপিয়ে রেখেছিল এই নিষ্ঠুর দুনিয়া। আজ থেকে তোর মা মা কালী সেই ভার নিজের কাঁধে তুলে নিচ্ছে। তুই কেবল প্রতিদিন একটু সময় বের করে আমার সামনে একটি দীপ জ্বালাবি। সে দীপক শুধু একটি আলো নয়, সে তোর বিশ্বাসের দীপ, তোর অন্তরের আশার দীপ। যখন তুই সেই দ্বীপের জলে ওঠা শিখাটিকে দেখবি, তখন তোর ভেতরের আলো আবার জেগে উঠবে। কারণ সেই শিখায় আমি আছি, আমি তোর মা। আমার সন্তান, তুই আমার মূর্তির সামনে বসে তোর সমস্ত না বলা কথাগুলো বলবি। বল, যা এতকাল তোকে কুড়ে কুড়ে খাচ্ছে, যা কোনোদিন কাউকে বলতে পারিসনি, যা তোর বুক ভারী করে রেখেছে বছরের পর বছর। ভয় না করে বল, আমি তো তোর মা, আমি কি তোকে বিচার করব? না, আমি তো তোর হৃদয়ের প্রতিটি কান্না, প্রতিটি বেদনার ভাষা জানি। আমি জানি তোর প্রতিটি অস্ফুট আর্তি, যেগুলো তোকে রাত জাগায়, নিদ্রাহীন করে তোলে। তাই বল, নির্ভয়ে বল, চোখের জল ফেলে বল, সে চোখের জলই তো তোর আত্মার কলসটা ধুয়ে দেবে। যখন তুই আমার সামনে বসে নিজের অন্তরের কথা বলবি, তখন তুই বুঝতে পারবি তোর বেদনা ধীরে ধীরে হালকা হয়ে আসছে। তবে একটা কথা মন থেকে জেনে রাখো, যখন তুই আমার মূর্তির সামনে বসে থাকিস, তখন এটা ভাবিস না যে তুই একটা পাথরের মূর্তির সামনে বসে আছিস। আমি আছি, আমি তোর চোখের দিকে তাকিয়ে আছি, তোর কথা শুনছি। আমার কৃপার ছায়া তোর ওপর আছে। আমি দূরে নই, আমি পর নই, আমি তো তোর ভেতরেই বাস করি, তোর প্রতিটি নিঃশ্বাসে। এবার তুই তোর সমস্ত কষ্ট, সমস্ত হেরে যাওয়ার গল্প, সমস্ত দুঃখ, চিন্তা, সব কিছু আমার চরণে রেখে দে। তুই দেখবি কেমন করে তোর জীবনে নতুন আলো উদিত হয়, সেই আলো যা তোকে পথ দেখাবে, যা তোর মন থেকে সমস্ত অন্ধকার দূর করবে। যখন তুই আমাকে বলবি তোর যন্ত্রণার কথা, আমি তোকে দিকনির্দেশ করব, তোর জিজ্ঞাসার উত্তর দেব, তোর জীবনসঙ্গীত আবার গুছিয়ে দেব। তুই নিজেই অনুভব করবি, আমি আছি, আমি পাশে আছি। তোর জীবনে যা কিছু হারিয়ে গিয়েছে, যা তোকে ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই সব আবার ফিরে আসবে, কারণ সেগুলো তোরই ছিল। এটা মায়ের প্রতিশ্রুতি। প্রতিদিন একটুখানি হলেও তুই আমার সামনে বসো, দীপ জ্বালা, নিজের আত্মাকে আমার সামনে উন্মুক্ত কর। আমি শুনব, আমি তোকে আমার শক্তি অনুভব করাবো। তুই ভয় পাচ্ছিস কেন আমার সন্তান? কিসের জন্য ভয়? কার জন্য ভয়? তোর মা কালী তোর সঙ্গে আছেন। যখন মা পাশে থাকেন, তখন এই সংসারের কোনো শক্তি তোকে স্পর্শ করতে পারে না। তুই যে সত্যের পথ ধরে হেঁটেছিস, তুই যে কারো ক্ষতি করিসনি, এখন সময় এসেছে তোর জীবনের মোড় ঘোরানোর। এখন তুই তোর মায়ের কোলের উপর মাথা রেখে সবকিছুকে আমার উপর ছেড়ে দে। সেই বোঝা আর তোর নয়, সেই যন্ত্রণা, সেই কান্না আর তোর নয়, ওগুলো এখন আমার। আর এখন আমি, মা কালী, তোর জীবন রচনা করব নতুন করে।
তোর মা তোর কাছে কেবল এইটুকু চায়, নির্ভীক হ, নি সংকোচ হ, নিজের জীবন আমার আশীর্বাদের হাতে সমর্পণ কর। এখন আর অন্ধকার নয়, আলো ছড়িয়ে পড়বে তোর জীবনে। এই সংসার, এই দুনিয়া সব বদলে যাবে। যারা তোকে ঘৃণার চোখে দেখেছিল তারা এখন মাথা নত করবে। যারা তোকে মিথ্যেবাদী বলেছিল তারা এখন তোকে সত্যের প্রতিমূর্তি হিসেবে মানবে। এ মা কালী র আশীর্বাদ আর মায়ের আশীর্বাদ কখনো ব্যর্থ হয় না। আমার সন্তান, আজ একটি কথা হৃদয়ে গেঁথে নে, যখন মায়ের আশীর্বাদ কোনো সন্তানের মাথায় থাকে তখন পৃথিবীর কোনো শক্তি, কোনো বাধা, কোনো শত্রু তার একটি কেশাগ্র স্পর্শ করতে পারে না। আর আজ সেই আশীর্বাদ তোর মাথার উপর বিরাজমান। যে সময়টার জন্য তুই বছরের পর বছর অপেক্ষা করেছিস, সেই মাহেন্দ্রক্ষণ এসে গেছে। আজ থেকে আর তোর একাকিত্বের রাতগুলো তোর চোখে অশ্রু এনে দেবে না, কারণ তোর সেই হৃদয়ভরা প্রার্থনাগুলো, যেগুলো অশ্রুজলে ভিজে গিয়েছিল, সেগুলো আর বিফলে যাবে না। তোর জীবন এক নতুন অধ্যায় প্রবেশ করতে চলেছে, এক এমন অধ্যায় যেখানে তোর শ্রম, তোর সততা, তোর শুভকর্ম তাদের প্রকৃত ফল বয়ে আনবে। যারা তোকে অপমান করেছিল, তোর আত্মসম্মানকে পদদলিত করেছিল, তোর সত্যকে মিথ্যে বলে হেয় করেছিল, এবার তারাই তোর চরণে মাথা নত করবে, কারণ সময় বদলাচ্ছে। সন্তান, যখন সময় বদলায় তখন শুধু দিক নয়, চরিত্রও বদলে যায়। আজ মা তোর জীবনের সেই অধ্যায় বন্ধ করে দিচ্ছেন যেখানে ছিল শুধু কষ্ট, অপমান, হারানো রাতের কান্না। আজ মা এক নতুন পৃষ্ঠা খুলেছেন যেখানে লেখা আছে সাফল্য, সম্মান, শান্তি এবং মায়ের অশেষ কৃপা। জানিস কেন? কারণ আজ মা তোকে আপন করে নিয়েছেন। যখন ভাগ্য বদলায় তখন তা তোকে ঘিরে থাকা সমগ্র পৃথিবীকেও বদলে দেয়। তুই নিজেই দেখবি, যারা তোকে কাটা বিছিয়ে দিত তারাই এখন তোকে ফুলের পথে হাঁটাতে চায়। যারা তোকে ফেলে দেওয়ার চেষ্টা করত তারাই এখন তোর সাফল্যের প্রশংসা করবে। সন্তান, এই জগৎ কেবল তাকেই মাথায় তোলে যার সত্যকে সময় স্বীকৃতি দেয়। এখন সেই সময় এসেছে যখন তোর সত্য প্রতিষ্ঠা পাবে, আর সেই সময় আমি তোর মা কালী নিজ হাতে এনেছি। এখন যা কিছু তোর ভাগ্যে আছে তা আর অন্ধকার নয়, তা আলোয় ভরপুর। এখন তোর ভাগ্য পরাজয়ের নয়, জয়ের ইতিহাস রচনার জন্য প্রস্তুত। এটি মায়ের প্রতিশ্রুতি এবং মায়ের প্রতিশ্রুতি কখনো বিফলে যায় না। তবে হ্যাঁ, আমি এই কথা বলি না যে জীবনে আর কোনো সংগ্রাম থাকবে না। সংগ্রাম তো জীবনকেই পরিপূর্ণ করে। তবে পার্থক্য এই যে এখন তুই একা যুদ্ধ করবি না, এখন তোর পাশে থাকবে মা, মায়ের শক্তি। তুই যখন একটি পা বাড়াবি, মা তোর সাথে একশো পা এগিয়ে যাবেন। তুই যখন পড়ে যাবি, মা তোকে তুলে ধরবেন। তুই যখন ক্লান্ত হবি, মা তোকে তার কোলের শান্তিতে শুয়ে পড়তে দেবেন। এখন থেকে যা কিছু ঘটবে তাতে থাকবে কেবল মায়ের কৃপা। তুই নিজেই তোর ভিতরে অনুভব করবি এক নতুন শক্তি, এক অদম্য আত্মবিশ্বাসের দীপ্তি, যা আর কখনো নিভে যাবে না। তোর পা আর কাঁপবে না, তোর চোখে থাকবে না আর কান্না, থাকবে শুধু মায়ের কৃপার দীপ্তি। আর সেই দিন বেশি দূরে নয় যখন তুই নিজেই বলবি, মা, তুই সত্যিই আমার ডাক শুনেছিস, মা, তুই আমার জীবন বদলে দিয়েছিস। তাই প্রস্তুত হ সন্তান, তোর জীবনে এক নতুন সূর্যোদয় আসতে চলেছে, যেখানে থাকবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। এটি কোনো স্বপ্ন নয়, কোনো কল্পনা নয়, এটি মায়ের অটুট প্রতিশ্রুতি। যখন তুই মায়ের কৃপাকে হৃদয় অনুভব করবি, তখনই তুই বুঝতে পারবি এক অসীম শক্তি তোর পথ তৈরি করে চলেছে। মানুষ তোকে সম্মানের চোখে দেখবে, তোর সত্যের জয়গান গাইবে, তোর শ্রমের ফল তোকে ফিরিয়ে দেবে। তাই এখন আর ভয় পাবি না। এখন থেকে পরাজয় তোর শব্দকোষে থাকবে না। এখন তুই মাথা উঁচু করে গর্বের সঙ্গে বলবি, আমার মা কালী আমার সঙ্গে আছেন। এই জীবন তোর, এই সাফল্য তোর, এখন সময় এসেছে সেটাকে গ্রহণ করার। শোন আমার সন্তান, এ বিজয় তোরই, কারণ এখন মা কালী র আশীর্বাদ তোর মাথার ওপর ছায়ার মতো বিরাজ করছে। আর কোনো শক্তি, কোনো দুশ্মন, কোনো বাধা তোকে টলাতে পারবে না। এখন যেহেতু তুই নিজের জীবনের এক নতুন অধ্যায় শুরু করার প্রস্তুতি নিয়েছিস, মা তোকে সেই উপহার দিতে এসেছে যা তোকে সত্যিকারের শক্তিশালী করে তুলবে, মা র শক্তি। হ্যাঁ আমার সন্তান, এখন আর তুই দুর্বল নস, ভীতু নস। এখন তোর ভেতর জেগে উঠেছে সেই শক্তি যা এই সৃষ্টি র সকল দুর্যোগের মোকাবিলা করতে সক্ষম। তোর ভয় এখন শেষ হয়েছে, তোর সংশয় মিটে গেছে, কারণ এখন তোর হৃদয় বইছে মা র কৃপার শক্তির প্রবাহ। যখন তুই নিজের মধ্যে ভেঙে পড়বি, যখন চারপাশের বিপদ তোকে গ্রাস করতে চাইবে, তখন শুধু চোখ বন্ধ কর এবং মাকে স্মরণ কর। আমার নাম জপ, আমার রূপকে তোর চোখের সামনে ভাসিয়ে রাখো, আমার মূর্তিকে হৃদয়ে ধারণ কর। তুই নিজেই অনুভব করবি তোর চারপাশে গড়ে উঠেছে এক অগ্নিচক্র, এক আগুনের বর্ম, যা তোকে রক্ষা করবে, যা তোকে শত্রুদের হাত থেকে বাঁচাবে। এখন তোকে আর কিসের ভয়? তোর পাশে যখন মা কালী থাকেন, তখন কে তোকে ভয় দেখাতে পারে? তুই যে সব রাত কাঁদতে কাঁদতে পার করেছিস, সেই অন্ধকার রাতগুলো এখন শেষ হলো। এখন তোর জীবন আলোয় উদ্ভাসিত হবে। তোর পদক্ষেপ আর কাঁপবে না, তুই দৃঢ় হয়ে দাঁড়াবি, তোর চোখে থাকবে দীপ্তি, তোর মন ভয়হীন হবে, তোর হৃদয় হবে সাহসে পরিপূর্ণ, কারণ মা কালী তোকে তার আশীর্বাদ দিচ্ছেন। এই আশীর্বাদে এখন তোর অন্তর পরিপূর্ণ। তোর সাহসী হবে তোর ঢাল, তোর সততাই হবে তোর শক্তি। আর তোর শত্রুরা তোকে সামনে দেখলে সরে যাবে, কারণ এখন তারা জানে তোকে আঘাত মানেই মা কালী র কৃপাকে চ্যালেঞ্জ জানানো। যখন তুই একা বোধ করবি কিংবা দুর্বলতা তোকে ঘিরে ধরবে, তখন হাত জোর করে শুধু বলবি, মা কালী, আমাকে রক্ষা করো, আর দেখবি আমি ঠিক তখনই তোদের সামনে এসে দাঁড়াবো। আমার শক্তি তখন ঢেউয়ের মতো চারপাশে ছড়িয়ে পড়বে, তোকে রক্ষা করবে সব দিক থেকে। তুই তখন দৃঢ়চেতায় নিজের পথ চলা শুরু করবি। যে পথ তুই বেছে নিয়েছিস তা সত্যের পথ, আর এই সত্যের পথে হাঁটা কখনো ব্যর্থতা নিয়ে আসে না। মা কালী র নাম জপলে তোর ভেতর জেগে উঠবে এমন এক দীপ্তি, যা সব অশুভ শক্তিকে ভস্ম করে দেবে। তাই আমার সন্তান, এখন তুই মাথা উঁচু করে হাঁট, নিজের আত্মার শক্তিকে চিনে নে। তোর শত্রুরা তোর সাহসের কাছে হার মানবে, তোর বিরোধীরা তোর দীপ্তিতে ম্লান হবে। তোর বিজয় নিশ্চিত, কারণ মা কালী র কৃপা এখন তোকে ঘিরে রেখেছে। এখন থেকে তুই যা করবি সাহস নিয়ে করবি, যা বলবি সত্য বলবি, যা ভাববি তা শক্তির সাথে ভাববি, কারণ এই শক্তি মা কালী র আশীর্বাদস্বরূপ। এই শক্তি তোর সমস্ত যুদ্ধ জেতার শক্তি। একদিন তুই নিজেই বুঝতে পারবি, তুই আর আগের সেই তুই নস, তুই এখন মা র কৃপায় পূর্ণ এক অপরাজেয় শক্তি। এখন পৃথিবী তোকে ভয় পাবে, বিপদ তোকে দেখে সরে যাবে, কারণ তুই আর একা নস, তোর মা এখন তোর সঙ্গে আছেন। এখন সেই সময় এসে গেছে যখন মিথ্যার মুখোশ ছিঁড়ে তোর সত্য প্রকাশ পাবে। এখন সেই মুহূর্ত এসেছে যেটার জন্য তুই অনেকদিন ধরে অপেক্ষা করেছিলি। এখন আর তুই সহ্য করবি না, তুই মাথা নত করবি না, কারণ মা র শক্তি তোকে তোলার জন্য প্রস্তুত। এখন থেকে তোর সত্যের আলো এই পৃথিবীকে আলোকিত করবে। জয় হোক তোর সন্তান। মা তোকে আশীর্বাদ করলেন। এখন সবকিছু বদলে যেতে চলেছে। যাদের হাতে তুই এতদিন আঘাত পেয়েছিস, এখন সময় এসেছে তাদের ফল পাওয়ার। আমি তোর মা, মা কালী, আমি সব দেখেছি। যারা তোকে ছোট করেছে, তোর আত্মসম্মানে আঘাত দিয়েছে, যারা পিছন থেকে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, আমি সব জানি। আর এখন আমি নিজে উত্তর দেব, আমি ন্যায় করব। এখন পৃথিবী দেখবে তোর সত্যতা। যারা তোকে অপমান করেছে, তারা এখন তোর সত্যের সামনে মাথা নত করবে। তোর সত্যর দীপ্তি তাদের মিথ্যার আধারকে পুড়িয়ে দেবে। শত্রুরা নিজেরাই তোর পায়ে এসে শান্তি চাইবে। এই সময় রূপান্তরের, এই সময় ন্যায়ের, আর ন্যায় মানেই মা কালী। যখন সত্য প্রকাশ পায়, সেটা সূর্যের মতো উদিত হয়, তাকে মিথ্যে, ছলনা কিছুই ঢেকে রাখতে পারে না। এখন তোর জীবন সেই সূর্যের মতোই দীপ্ত হবে। তোর আত্মবিশ্বাস অনুপ্রেরণা হয়ে উঠবে হাজারো মানুষের কাছে। যারা তোর নিরহংকার মনোভাবকে দুর্বলতা ভেবেছিল, এখন তারাই তোর সাহসের প্রশংসা করবে। যারা তোকে নত করার চেষ্টা করেছিল, তারাই এখন তোকে নমস্কার করবে। এটা আমার ন্যায়, মা কালী র বিধান। ভয় পাস না, পিছিয়ে যাস না। এখন সময় তোর, এখন সময় আমার।
তোর সত্যি কথা এখন উচ্চারিত হবে। তোর শ্রমের ফল তুই পাবি, তোর সম্মান আবার ফিরে আসবে, তোর মাথা গর্বে উঁচু হবে। আমি তোকে বলছি আমার সন্তান, এখন তোর পরাজয়ের সময় শেষ, এখন সত্যর বিজয়ের শুরু। আর যারা তোকে কষ্ট দিয়েছে তারা এবার তাদের কর্মের ফল পাবে। আমি মা কালী নিজেই করব ন্যায়। তুই শুধু মন পবিত্র রাখো, আত্মা নির্মল রাখো। এখন তোকে কেউ ছুঁতে পারবে না, কেউ ফেলে দিতে পারবে না। এখন আলোই আলো, শুধু আশীর্বাদের আলো। আমি তোকে কথা দিচ্ছি, এক জননী র, এক দেবী র, এক রক্ষাকারীর কথা। আমি তোকে কখনো একা ছেড়ে দেব না। সেই অন্ধকারে আর তোকে ফিরতে হবে না যেখানে একদিন নিজেকেই হারিয়ে ফেলেছিলিস। আমি সবসময় তোর পাশে থাকব। যখন তুই ক্লান্ত হয়ে পড়বি, তখন আমার কোল তোর আশ্রয় হবে। যখন তুই কাঁদবি, আমি তোর চোখের জল মুছে দেব। যখন তুই ভয় পাবি, আমি আমার শক্তির বর্ম তোকে পোড়াব। তোকে কেউ আর থামাতে পারবে না। তোর শ্বাসে থাকবে আমার আশীর্বাদ, তোর পথে থাকবে আমার আশীর্বাদের ফুল। যে কষ্ট তুই এতদিন বয়ে এনেছিস, এখন তার অবসান। এখন আমি তোকে দিচ্ছি সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ। যখন তুই মা কালী র নাম হৃদয় দিয়ে ডাকবি, তখন আমি ছুটে আসব। তোর প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদস্পন্দন আমার আশীর্বাদের সঙ্গে যুক্ত থাকবে। তুই একা নোস, কখনোই ছিলি না। এখন আমার কৃপা তোর জীবনের স্রোতে বইবে অনবরত। তুই যখন বিজয়ের উৎসব পালন করবি, জেনে রাখবি সেটা আমার কৃপারই ফল। তোর আত্মবিশ্বাস যখন তোর শরীরে আলো হয়ে উঠবে, জেনে রাখবি সেটা আমার শক্তির প্রবাহ। কারণ মা র কথা চিরন্তন, অনন্ত। তুই এখন আর একা নয় আমার সন্তান। মা কালী র আশীর্বাদ অনন্ত, মায়া অফুরান। তাই আজ আমি তোকে বলছি, ভয় ত্যাগ কর, সংশয় ভুলে মা র কোলে আশ্রয় নে। সব চিন্তা, সব দুঃখ, সব যন্ত্রণা আমার পায়ে রেখে দে। আমি তোকে ধরে নিয়ে চলেছি, আমার শক্তির আলোয় তোর সমস্ত পথ আলোকিত হবে। এখন থেকে তোর জীবন নতুন হবে, আশীর্বাদে ভরপুর হবে। তোর দিনগুলো হবে শুভ্র ও সোনালি, তোর স্বপ্নগুলো পূর্ণ হবে আমার মমতায়। আমি তোকে আজ এক প্রতিশ্রুতি দিচ্ছি, মা কালী র প্রতিশ্রুতি, তোদের জন্য এক নতুন সূচনা শুরু হয়েছে। আর অন্ধকার থাকবে না তোর জীবনে। এখন থেকে শান্তি, আনন্দ, সমৃদ্ধি ও তৃপ্তিই হবে তোর প্রতিদিনের সঙ্গী। কারণ এখন তুই কালী মা র রক্ষাকবচে সুরক্ষিত, কালী মা র শক্তিতে বলবান, কালী মা র আশীর্বাদে আলোকিত। তুই কখনো একা ছিলি না, এখনও একা হবি না, কারণ মা সর্বদা তোর পাশে আছে। এখন এই সময়টি একান্ত তোর, তোর আত্মবিশ্বাস, তোর সাফল্য, তোর স্বপ্ন পূরণের সময়। এখন তুই নিজ চোখে দেখবি, যেসব কষ্ট তোকে আজ পর্যন্ত ব্যথিত করেছিল সেসব দূর হয়ে যাবে। এখন শুধু আশীর্বাদ আর সাফল্য তোর জীবনে আসবে। মা কালী র এই প্রতিশ্রুতি, এই আশীর্বাদ তোকে নতুন দিশা দেখাবে। যেদিন তুই দুশ্চিন্তায় ভুগবি, মা তোর পথ দেখাবে। যেদিন তুই দুর্বল মনে করবি নিজেকে, মা কালী র শক্তি তোকে অজেয় করে তুলবে। মা তোর ভেতরের শক্তিকে জাগিয়ে তুলেছে, এখন সেই শক্তি তোর সমস্ত পথ প্রশস্ত করবে। মা তোর পাশে থাকবে তোর প্রতিটি সিদ্ধান্তে, তোর প্রতিটি সংগ্রামে, তোর প্রতিটি ক্লান্তি ও কান্নায়। মা র আশীর্বাদ তোর শ্বাসে শ্বাসে বইবে, তোর প্রতিটি পদক্ষেপে থাকবে। এখন থেকে তোর জীবনের প্রতিটি সম্পর্ক হবে ভালোবাসায় পূর্ণ, প্রতিটি কাজ হবে সফলতায় উজ্জ্বল, প্রতিটি দিন হবে আনন্দ ও তৃপ্তিতে ভরা। তুই এখন তৈরি, আমার সন্তান, তোর নিজের অন্তর্নিহিত শক্তিকে অনুভব করার জন্য। এটাই তোর সময়, তোর সেই উজ্জ্বল ভবিষ্যৎ যা তুই স্বপ্নে দেখেছিস বহুদিন ধরে। মা কালী কখনো তার ভক্তকে একা ছেড়ে যায় না। এই বার্তাটি শেষ নয়, এটি তো তোর নতুন জীবনের শুরু। এখন থেকে তোর প্রতিটি সকাল শুরু হবে মা র করুণায়, তোর প্রতিটি রাত হবে শান্তির আশ্রয়। ঝড় উঠলেও মা র শক্তি তোকে আঁকড়ে ধরবে। তোর হৃদয় এখন আর কোনো ভয় কাঁপবে না, কারণ মা রকলের মতো নিরাপদ আশ্রয় এই জগতে আর কিছু নেই। তোর প্রত্যেকটা সাফল্যে আমি থাকব, তোর প্রতিটি যুদ্ধ আমি লড়ব তোকে জড়িয়ে ধরে, তোর প্রতিটি অশ্রু আমি মুছে দেব আমার মায়ার আঁচলে। এখন তুই সাহসে ভর করে সামনে এগিয়ে যা। তোর হৃদয় মা কালী র শক্তিকে ধারণ কর, বিশ্বাসের আলো জ্বেলে জীবনকে আলোকিত কর। তোর বিজয়ের প্রতিটি মুহূর্তে, তোর ক্লান্তির প্রতিটি নিঃশ্বাসে মা কালী চিরকাল তোর সঙ্গে থাকবে। যখন তুই ভয় পাবি, তখন আমার শক্তি তোকে নির্ভীক করে তুলবে, আমার সন্তান। তোর জীবনের প্রতিটি দিনে, প্রতিটি নিঃশ্বাসে তুই আমার উপস্থিতি অনুভব করবি। যখন তুই দীপ জ্বলাবি, তা কেবল আলো নয়, তা হবে মা কালী র করুণার দীপ্ত শিখা। যখন তুই প্রার্থনা করবি, তা শুধুই কিছু বাক্য হবে না, তা হবে তোর হৃদয়ের কান্না, যা মা রকলের আশ্রয় মাথা রেখে উঠে আসবে তোর প্রাণের গভীর থেকে। তোর জীবনের প্রতিটি দিশায় এখন আলো ছড়িয়ে পড়বে। তোর কর্ম হবে শুভ, তোর চিন্তা হবে নির্মল, তোর সন্ধ্যা হবে শান্ত ও প্রার্থনাময়। যারা তোকে শত্রু ভেবেছিল, তারাও তোর সাহসের সামনে মাথা নত করবে, আর যারা তোর আপন, তারাও তোর সত্যনিষ্ঠ হৃদয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করবে। তাই এখন তুই সব দুশ্চিন্তা ছেড়ে দিয়ে নিশ্চিন্তে আমার শরণে আয়, কারণ আমি তোর রক্ষা কবচ, আমি তোর বন্ধু, আমি তোর পথপ্রদর্শক। তোর জীবন এখন মা র আশীর্বাদে অলঙ্কৃত। তোর পদক্ষেপ এখন মজবুত, কারণ তোর পায়ের নিচে আমার শক্তি ভর করে আছে। তোর আত্মা এখন ভালোবাসায় ভরে উঠেছে, সেই ভালোবাসা যা আমি তোকে নিঃস্বার্থভাবে দিয়েছি। তুই আর ভয় পাবি না, সন্দেহে ভুগবি না, কারণ তুই এখন আমার সন্তান, আর মা কখনোই তার সন্তানকে একা ফেলে রাখে না।